আব্রাহা বাদশাহ লোহার সিন্ধুকেও বাসছে না, আসছিল কাবা ঘর ধ্বংস করার জন্য। কি করার জন্য আইছিল? জোরে কন, কি জন্য আইছিল? কাবা ঘর ধ্বংস করতে। কয় ইব্রাহিমের কাবায় মানুষ যায়, এবারে দেশে একটা কাবা বানাইছে, মানুষ যেন তার দেশে যায়। কার দেশে? আব্রাহার দেশে। এই জন্য এই কাবা দেখতে তো আর কেউ জানে না। কুরাইশি খানদানের এক ব্যক্তি কয়, তা আব্রাহার কাবাটা দেখে আই. দেখতে গেছে, মূর্তির সাথে টাচ লেগে হাড় ভাঙ্গিয়া গেছে। আব্রাহার কাবা ঘরের মূর্তির কি ভাঙছে? হাড় ভাঙছে। এবারে চলে আসছে, আব্রাহা কয় আমার খোদার হাড় ভাঙছে, প্রতিবাদ করার জন্য এদের পূর্বপুরুষ ইব্রাহিমের কাবা ভাঙতে যাব। ওই আব্রাহা কাবা ঘর ভাঙ্গার জন্য যখন মক্কায় আসছে, মক্কার মতো আল্লি ছিলেন আল্লাহর নবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব ছিলেন মক্কার কাবা ঘরের মতো। বাবাজি উনপঞ্চাশ দিন বাকি ছিল আল্লাহর নবীর শুভ আগমনের। আব্রাহা আসিয়া কয়, আব্দুল মুত্তালিব, তোমার কুরাইশি খানদানের এক লোক আমার খোদার হাড় ভাঙছে, এটার প্রতিবাদের জন্য তোমাদের পূর্বপুরুষ ইব্রাহিমের কাবা ভাঙব। আব্দুল মুত্তালিব কয়, সময় দাও, আমার উট ভেড়া দুম্বা নিয়ে যেন চলে যেতে পারি। আব্রাহার গোষ্ঠীরা আব্দুল মুত্তালিব বেড়া দুম্বা আটক করছে। আব্রাহার কাছে গিয়া কয়, আমার বেড়া দুম্বা ছাইড়া দাও, আমি যাই গিয়া। আব্দুল মুত্তালিব কি বাবা আব্রাহা বাদশা ডেকে বলে, আব্দুল মুত্তালিব, তোমার কুরাইশিরাতে এত দুর্বল নারী, ইচ্ছা করলে তোমরা আমার সাথে প্রতিবাদ করতে পারবা, না দিয়ে তুমি প্রতিবাদ না করে নীরবে তোমার উট বেড়া ধুম্বা নিয়ে চলে যাচ্ছ, অথচ আমি প্রতিবাদ করার জন্য বহুদূর থেকে আসছি আমার খোদার প্রতিবাদ করার জন্য, আর তুমি নীরবে চলে যেতেছ। আব্দুল মুত্তালিব আব্রাহা, এই কাবার মালিক হলেন আল্লাহ, উট বেড়া দুম্বার মালিক আমি, আমি যেটার মালিক সেটা আমি নিয়ে গেছি, যার ঘর তার কাছে সোপর্দ করছি। যার ঘর হের কইছি আটকেতে, তার কইছি তার ঘর। আব্রাহার প্রাণ খাই পড়ছি। ফেরাউনের ঘটনা আব্রাহা জানে, নমরুদের ঘটনা আব্রাহা জানে, বাবাজি বেঈমানের ঘটনা আব্রাহা জানে রে। তারপর প্রাণ খাই পড়ছি, পিছপাও হয় নাই ইজ্জত রক্ষার জন্য। মান সম্মান চলে যাবে, সামনের জিকর যখন এগিয়ে যাচ্ছে, আল্লাহ বলেন আব্দুল মুত্তালিব যখন আমার ঘর আমার কাছে সফর্দ করছে, তখন আমি কি করছি জানোনি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল আমি যাকে যাকে পাখি পাঠিয়ে দিছি, তিনটা করে মসুরি ডালের মতন কণা কণা পাথর দিছি, একটা টুটি আর দুইটা দুই পায়ের মধ্যে দিয়ে আমি কি করছি জানুনি? আব্রাহা গোষ্ঠীকে মিসমার করে দিছি। গরু বকরি ঘাস খেলে যেমি চিনতে পারে না কোনটা আম পাতা জাম পাতা চাবাইলে, আব্রাহা গোষ্ঠীকে এমনভাবে মিসমার করে দিয়েছি, কোনটা হাতি কোনটা আব্রাহা কোনটা তার শূন্য চেনার কোনো কুদরত রাখি নাই। আম পাতা জাম পাতা যদি এক জায়গায় চেঁচা দেন পরে বাইর করতে পারবেন কোনটা আম পাতা জাম পাতা? পারবেন সাহেব? বার করে আল্লাহ আব্রাহা গোষ্ঠীকে এমন চেঁচানি দিছি, কোনটা আব্রাহা কোনটা হাতি আমি চেনার কুদরত রাখি নাই। আল্লাহু আকবার বলেন না। আমার বানের বাবাজি লোহার সিন্ধুক বসিও সেখানে পাথর মারিয়া আব্রাহার জীবন শেষ হয়ে গেছে গো, বাঁচতে পারে নাই, কেউ বাঁচে নাই, আমরাও বাঁচব না রে। কবরের পাশে যায় বলো, ও কবরবাসী, তোমরা আমার আগে কবরবাসী, আমি তোমাদের কবর পরে কবরবাসী। তোমাদের সামনে কঠিন পাঁচটা বিপদ আছে রে, যেই বিপদ আমার সামনে আছে আপনার সামনে আছে। নবী বললেন, বাবা সাহাবীরা, পাঁচটা মহা বিপদ রয়েছে। এক নম্বর বিপদ মরণ যন্ত্রণা, দুই নম্বর বিপদ বিপদ হলো কবরে মুনকার নাকির ভয়াবহ রূপ ধরবে, ভয়াবহ ভয়ঙ্কর রূপ ধরবে। তিন নম্বর বিপদ হলো কবরের মাটির চাপ, চার নম্বর বিপদ মিজানের পাল্লার কাছে, পাঁচ নম্বর বিপদ পুলসিরাতের ঘাটে। এক নম্বর মরণ যন্ত্রণা কঠিন ভয়াবহ। সাহাবীরা বলে, নবীজি এই পাঁচটা বিপদ আমার আপনার সামনে আছে। নবীরা বলল, হুজুর আমার সামনে আছে, এই বিপদ থেকে কেমনে বাঁচবো মরণ যন্ত্রণার থেকে? নবী বললেন, বাবা সাহাবীরা, এই মরণ যন্ত্রণার কবরের ভয়াবহ মোকাবেলার থেকে রে, মুনকার নাকির ভয়াবহ থেকে, কবরের চাপ থেকে, মিজানের পাল্লার কাছ থেকে আর পুলসিরাতের ঘাট থেকে বাঁচার জন্য পাঁচটা কাজ তোমরা করতে হবে, পাঁচটা কাজ করতে হবে। এক নম্বর, মরণ যন্ত্রণার থেকে বাঁচতে গেলে ফজরের নামাজ তোমরা পড়তে হবে রে। আল্লাহ কয়, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ কয়, ইমানদারের বিপদ চলে গেছে, ইমানদারের টেনশন মুক্ত হয়ে গেছে, বিপদ চলে গেছে, ইমানদার জান্নাতের মালিক হয়ে গেছে। কোন কারণে? ইমানদার নেতার ভয়ে নামাজ পড়ে না, নেত্রীর ভয়ে নামাজ পড়ে না, উস্তাদের ভয়ে নামাজ পড়ে না, মায়ের ভয়ে নামাজ পড়ে না, বাবার ভয়ে নামাজ পড়ে না, ইমামের ভয়ে নামাজ পড়ে না, ইমানদার আল্লাহর ভয়ে নামাজ পড়ে। এই জন্য ইমানদারের বিপদ চলে গেছে।
আর ইমানদারের কেমন ভাবে বিপদ চলে যাবে, মরণের বিপদ চলে যাবে রে। মরণ যন্ত্রণা নবী বলেন ফজরের নামাজ পড়ে চলে যাবে। দুই নম্বর দিনের নবী বলেন মুনকার নাকির ভয়াবহ রূপ থেকে বেঁচে যাবে। জোহরের নামাজ পড়লে, জোহরের নামাজ আদায় করলে নবী বলেন তার মুনকার নাকির ভয়াবহ রূপ থেকে বাঁচবে। তিন নম্বর নবী বলেন কবরের চাপ থেকে বাঁচবে, কবর সংকীর্ণ হবে না, কবর জগৎ হয়ে যাবে। যে ব্যক্তি আসরের নামাজ আদায় করবে, আসরের নামাজ আদায় করবে, তার কবর কবর জগৎ হয়ে যাবে। আপনারা যদি কথা কইন আমি কি করব? হ্যাঁ, আমার তো মাইকে কইছি করলে আমার তো দোষ না, না আপনাদের দোষ, আমার তো দোষ না, আপনারা কইছেন করার জন্য। তাহলে সুন্দর করে বলবেন এখানে চিঠি দিয়া। আমার প্রাণের বাবা জিরানি খেয়াল করেন ভালো করে, দোষী পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি। আমার প্রাণের বাবাজি বেশি বেশি করে কবর জিয়ারত করবেন। রাজি আছেন? পারবেন? জিয়ারত করবেন? বেশি বেশি করে কবর জিয়ারত করবেন। আজকে কবর জিয়ারত নাই, দোয়া নাই। বাবাজি বৃহস্পতিবার দিবাগত রাত্রি জিয়ারত করা সুন্নত, জুমার দিন জিয়ারত করা সুন্নত, ঈদের দিন জিয়ারত করা সুন্নত, লাইলাতুল কদরে জিয়ারত করা সুন্নত, লাইলাতুল বরাতে জিয়ারত করা সুন্নত, মাইয়িতকে দাফনের পরে কবর জিয়ারত করা সুন্নত। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, দিনে নবী কবর জিয়ারত করেছেন, আমরাও কবর জিয়ারত করব। বাবা এখন কবর জিয়ারত করতে রাজি হয় নারী। বাবাজি আদব রাখবেন, বেয়াদবি জীবনে করবেন না। আদবে আউলিয়া বেয়াদবে দেউলিয়া হয়ে যাবেন। আদব এমন একটি জিনিস যে আদবে সফলতা অর্জন করা যায়, আমার মালিক খুশি হয়ে যায় রে, মালিক খুশি হয়ে যায়। আদব এমন একটি ইবাদত, বেয়াদবের জায়গা জান্নাতেও নাই। কথা বলেন ঠিকই না? বন্ধুরে আমার বাবাজি অদুস্থ বুজুর্গরা, আল্লাহ নবীর সাহাবী আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর সাথে আমি জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে জিয়ারতে গিয়েছি, নবীর সাথে জান্নাতুল বাকিতে গিয়েছি। দিনের নবী জিয়ারত করেছেন, জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে জিয়ারত করেছেন। দুই হাত বাড়াইয়া দিনের নবী কান্নায় ব্যঙ্গে বনে গেছেন। আবু জার গেফারি বলেন, নবী দুই হাত বাড়াইতে বাড়াইতে এত উপরে উপরে নবী হাত বাড়াইছেন, আমি আবু জার নবীর বগল মোবারক পর্যন্ত দেখতে পেয়েছি। নবী এত উপরে হাত বাড়াইছে, আমি আবু জার নবীর বগল মোবারক। আবু জার গেফারি বলেন, আমি তখন তাকায় দেখলাম জান্নাতুল বাকি তিনি একটা ভাঙ্গা কবর দেখা যায়, একটা ভাঙ্গা কবর যদি পাই ওই কবরের ভিতর আমি ঢুকে যেতাম। কেন ঢুকতাম জানো নি? নবী এমন দোয়া করেছেন, জান্নাতুল বাকির সবাই জান্নাতে চলে গেছে, জান্নাতি হয়ে গেছে জান্নাতুল বাকি। আমি ভাঙ্গা কবর ঢুকে গেলে আমার দিনের নবীর দোয়াটা আমি আবু জারের ব্যাপারে নসিব হয়ে যেত রে। আম্মা জান আয়েশা বলেন, একই কম্বলের নিচে থাকতাম, একদিন দেখি দিনে নবী আমার কম্বলের গভীর রজনীতে কম্বলের নিচে নাই। ভাবলাম মনে হয় নবীজি অন্য বিবির হুজরার মধ্যে আছেন। তালাশ করলাম, কোনো বিবির হুজরার মধ্যে নবী নাই, কোনো বিবির হুজরার মধ্যে নবী নাই। ভাবলাম নবী মাঝে মধ্যে জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে জিয়ারত করেন, মনে হয় নবী জান্নাতুল বাকি কবরস্থানে গিয়েছেন। আম্মা জান আয়েশা বলেন, অন্ধকার রাত্রি আমি আয়েশা যায় দেখি নবী জান্নাতুল বাকিতে হাত বাড়াইয়া কবর জিয়ারত করতেছেন। বিনয় বিনয় নবী কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ ও মালিক, তোমার কাছে আমি দোয়া করতেছি, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহকে না জিজ্ঞাসা করে আমার একটা উম্মতকে তুমি জাহান্নামে নিও না রে। এইভাবে নবী বিনয় বিনয় কাঁদতেছেন। আম্মা জান আয়েশা বলেন, দোয়া যখন শেষ প্রান্তে চলে আসলো, আমি আয়েশা বুঝতে পারলাম, আমি আয়েশা বুঝতে পারলাম দোয়া শেষ হলে নবী হুজরায় চলে আসবেন। আগে আগে দোয়া বাদ দিয়ে শেষ করে আমি হাঁটিয়া হাঁটিয়া হুজরায় চলে আসলাম। কম্বল গায়ে দিয়ে আমি শুয়ে থাকলাম। নবী ঘরে আসিয়া দেখে আয়েশা ঘুমায় আছে।
নবী বলেন, আয়েশা রে, তুমি চমৎকার চালাকি চিনো, কিছুক্ষণ আগে আমার বাসনে জিয়ারত করেছো, আর এখন আমাকে বলতেছো ঘুমের মধ্যে আসো, দেখাইতেছো। আম্মা জান আয়েশা কম্বল ফেলে দিয়ে মুচকি হাসি দেয়া কো, নবী আমি যে আপনার পাশনে জিয়ারতে ছিলাম, কেমনে গো নবী আপনি দেখলেন? নবী কয়, আয়েশা তুমি কি আমাকে অন্য নবীদের মতন মনে করছো? অন্য নবীরা দিনে দেখলে রাত্রে দেখতো না, ডানে দেখলে বামে দেখতো না, সামনে দেখলে পিছনে দেখতো না। আমি রসুলুল্লাহ এমন নবী, দিনে যেমন দেখি রাত্রে তেমন দেখি, ডানে যেমন দেখি বামে তেমন দেখি, সামনে যেমন দেখি পিছনে তেমন দেখি। ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আমি রসুল দেখতে পাই। আম্মা জান আয়েশা বলেন, দিনের নবী বড় কান্না করে দোয়া করেছেন, আমার মালিক কোন ভালো সংবাদ জানাইছিনি গো? দিনের নবী বলেন, আয়েশা রে, আমার আল্লাহ দুইটা ভালো সংবাদ আমারে জানাইছে। এক নম্বর ভালো সংবাদ, আল্লাহ আমাকে বলেছে, হাবিব, ও হাবিব, তোমার সাথে ওয়াদা করতেছি, কিয়ামতের দিন তোমাকে না জিজ্ঞাসা করে একটা উম্মতকে আমি জাহান্নামে দিব না রে। এত সুন্দর খবর পায় সুবহানাল্লাহ কইতেন না? দিনের নবী যেদিন মেরাজে গিয়েছিলেন, আরশে আজিমে যাওয়ার পরে দেখলেন একদিকে তিনশো বারোটা কুরসি আর একদিকে একটা কুরসি আছে। আল্লাহকে বললেন, মালিক তিনশো বারোটা কার জন্য, একটা কার জন্য? আল্লাহ বলেন, তিনশো বারোটা তিনশো বারো জন রসুলের জন্য, একা বানাইছি আপনার জন্য। ও মালিক, আমার কেন একা রাখলা, তাদেরকে কেন এক জায়গায় রাখলা? আল্লাহ বলবেন, সবাইকে রাখছি জান্নাতের উপর কুরসি, আপনার রসুলের কুরসি জাহান্নামের উপর রাখছি। নবী তখন আল্লাহকে বলেন, মালিক, ও মালিক, আমাকে কেন জাহান্নামের উপর রেখেছ? আল্লাহ বলেন, হাবিব, কোন নবী তার উম্মতকে খুঁজিয়া জাহান্নাম থেকে বাহির করে জান্নাতে নিবে না, একমাত্র আপনি রসুলুল্লাহ জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থাকবেন। জাহান্নামে নূরের হাত ঢুকাইয়া হাতে ধরিয়া ধরিয়া জান্নাতে পৌঁছায় দেবেন। এই জন্য আপনার জন্য আমি আল্লাহ একটা কুরসি বানায় রাখছি। নবী জাহান্নামে ঢুকার সাথে সাথে জাহান্নাম নবীর সম্মানে জান্নাতুল ফেরদাউস হয়ে যাবে। আরো জোরে বলেন না। বাবাজি রানী আম্মা জান আয়েশা বলেন, নবীজি দুই নম্বর ভালো সংবাদ কোনটা? নবী বলেন, আয়েশা রে, দুই নম্বর ভালো সংবাদ, আমার মা বাবা মিল্লাতি ইব্রাহিমের উপর ইন্তেকাল করেছেন, মিল্লাতি ইব্রাহিমের উপর ইন্তেকাল করেছেন, আমার ধর্ম আমার কালেমা পড়তে পারেন নাই। আমি যখন দোয়া করতেছি আমার মা বাবাকে জিন্দা করিয়া আমার আল্লাহ আমার কালেমা পড়াইয়া ডাবল ইমানদার বানাইয়া আমি রসুলুল্লাহর উম্মত বানাইছি। আরো জোরে কর। আর সাথে সাথে আল্লাহ আমি রসুলকে বলেছে, কুল, নবী আপনি আপনার মা বাবার জন্য দোয়া করুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী আপনি আপনার মা বাবার জন্য দোয়া করুন, মা বাবার জন্য দোয়া করুন, মা বাবার জন্য দোয়া করুন। আমার দেশে অনেক বেঈমান আছে, তারা বলে আমার নবীর মা বাবা নাকি মা বাবা নাকি বেঈমান। জোরে কন্যা, যেই মৌলবি বলবে বেঈমান, বলবেন তুই ডাবল বেঈমান। কথা বলে না। এমন ওয়াজে যদি ঢুকে যান আর মৌলানা যদি নবীর মা বাবাকে বেঈমান বলে, সাথে সাথে মাহফিলে উঠিয়া প্রতিবাদ করে বাড়ি যাই, ওরে মমিন, ইমান কিন্তু রক্ষা করতে পারবা না রে। প্রতিবাদ করতে হবে। আমার নবীর মা বাবা সেরা মমিন জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? নবীর আব্বা আম্মা জান সেরা মুমিন জান্নাতি। আমার নবী দূরের কথা, পৃথিবীর কোন নবী বেঈমানের ঘরে জন্মগ্রহণ করে নাই, পৃথিবীর কোন নবী বেঈমানের ঘরে জন্মগ্রহণ করে নাই। ইব্রাহিম নবীর বাবা আজর ঠাকুরের কথা অনেকে বলতে পারেন, হুজুর আজর ঠাকুর ব্রাহ্মণ ছিল, মূর্তি বানাতো, তাহলে আপনি বললেন কোন নবী বেঈমানের ঘরে জন্মগ্রহণ করে নাই, কোন নবী বেঈমানের ঘরে জন্মগ্রহণ করে নাই, আমি বলতেছি। কিন্তু ইব্রাহিম নবীর বাবা আজর ঠাকুর বেঈমান ছিল। তাফসির খুলে দেখো, বাইনাস সতর হাসিয়া খুলে দেখো, ইব্রাহিম নবীর লালন পালনকারী পিতা আজর ঠাকুর বাবা, জন্মদাতা পিতা আজর ঠাকুর না। ইব্রাহিম নবীর জন্মদাতা পিতার নাম তারেক, উনি ইমানদার ছিলেন। এক কথায় পৃথিবীর সব নবী ইমানদারের ঘরে জন্মগ্রহণ করেছে। আমার নবীও সেরা মুমিন জান্নাতীদের ঘরে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে নবী কবর জিয়ারত করছেন, আমরাও করব।